আমি তোমাদের বানিয়ে দেখাবো সাটিন মাছ দিয়ে পেঁয়াজ কলি আলু দিয়ে ঝাল। তার জন্য পেঁয়াজ কলিটা এরমভাবে কেটে নিয়েছি ভাজার মতো। আলুগুলো এরম পিস পিস করে কেটেছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করেছি, আর এটার মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর আধখানা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়েছি। কড়াতে তেল গরম করতে দিয়েছি, এবার ওর মধ্যে মাছগুলো একে একে দেবো। এবার আমি কালো জিরে দেবো ফোড়নে, কুচো করে রাখা আলুগুলো দেবো
কারোর দাঁড়া, আমি বাবাকে দেখছি।
আর কুচি করে রাখা পেঁয়াজগুলো দেবো, অল্প একটু নুন দেবো। ভেজে রাখা মাছের তেলেই আমি এগুলো দিচ্ছি। এবার দেবো হলুদ গুঁড়ো একটু। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো, ভাজার পর পেঁয়াজ কলিটা দেবো। লাল লাল করে আলুটা ভাজার পর এবার পেঁয়াজ কলিটা আমি দেবো। পেঁয়াজ কলিটা দিয়েও আমি একটু লাল লাল করে ভাজবো, একটু নুন দেবো। দেখো পেঁয়াজ কলিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেব। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে কষাবো। আর দেবো ধনে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো আন্দাজ মতো নুন। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমি এখানে লঙ্কার গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। ঝাল নুনটা একটু তোমরা নিজেরা নিজেদের স্বাদ মতো করো। এটা এখন কাঁচা মশলার গন্ধটা ছাড়া অবধি আমি এখন কষাতে হবে। এবার এতে দিলাম আমি ধনে পাতা কুচি। মশলাটা এরকম কষা হয়ে গেলে এবার আমি এতে দেবো জল, সামান্য জল দিয়ে
দিদি, তোর কাছে কোনো পেজ আছে? একটা পেজ দে না।
এবার মাছগুলো দিয়ে দেবো একে একে।
আমি একটা ক্লাস 9-এর।
এবার মাছগুলো দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। দেখো তরকারিটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দেখো দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো হয়েছে। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।